হাই ফ্রেন্ডস, ja pai tai kori vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর সকাল থেকে ভিডিওটা শুরু করে দিই, আটা গরম রুটি, চলুন সেগুলো দেখাই। আর গজুবাবু তো ওই যে এখনও ঘুমোচ্ছে, ও আবার পাশ ঘুরে ঘুরে আবার শোয়া মানে শুচ্ছে। এই দেখুন গজু এখনও ঘুম থেকে ওঠার নাম বন্ধ করেনি। ওর ভাই নিচে এলে ও তারপর উঠে ঘুম থেকে, নাক ডাকছে এখন। ওইদিকে তো কাকিমা ভাইকে খেতে দিচ্ছে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে আমি এই গাছটার কাছে চলে এসেছি। গাছটা অনেক দিন লাগানো হয়েছে কিন্তু ফুল ফুটেনি। এই গাছটা তো বেলি ফুলের গাছ। আর এই যে অনেক দিন পর মানে দুটো কুড়ি দেখা গেছে। এই ফুলের সেন্ট ভালো আছে, সবাই জানেন। গাছে দেখতে দেখতে অনেকগুলোই ফুল ফুটে গেছে, আবার ফুটবে। আর এখানে তো ব্যাগ গোছানো দেখতে পাচ্ছেন। এটা কার ব্যাগ জানেন? এটা হলো ঠাকুমার ব্যাগ। তো চলুন ঠাকুমা এখন কি করছে দেখি। ঠাকুমার ব্যাগ এখানে, ঠাকুমা কোথায়? ঠাকুমা তো এখানে বসে আছে, মা আর ছেলে মিলে কোথায় যাবে তো ওরাই বলুক। না ঠাকুমা কথা বলা, দাঁড়া দাঁড়া দাঁড়া। আর চশমাটা পরেছে দেখুন,
না না।
চশমা একটা চশমা মানে গোলটা একটা নাকের ডগায় আর একটা চোখে। নাও বলো,
দাদু ভাই, দিদি ভাই, ভালো আছো? ভালো থাকো। আমি আজ বিয়ে বাড়ি যাচ্ছি, আমার ননদের নাতির বিয়েতে আমি যাচ্ছি, আমার ছোটো ছেলে যাচ্ছে।
কোথায় জায়গাটা বলো।
আজকে বিয়ে বাঁকুড়া রাজগ্রাম, বাঁকুড়া রাজগ্রাম, আপনারা জানবেন সবাই। এই যে এই,
কথা বলো।
সবাই জানবে ভাই। আমি আসছি এখন 4 দিন
নাও।
আসি।
আর ওইদিকে তো কাকিমা চা শাকছে আর গরম রুটি হলো। এখানে আটা পড়ে আছে দেখতে পাচ্ছেন, যে গরম রুটি হয়েছে।
এবারে দেখেন
এখানে বজরঙ্গির জন্য আপেল সিদ্ধ হচ্ছে প্রেসার কুকারে, তাই ও দেখতে এসছে ওর কি খাবার তৈরি করা হচ্ছে। তোমার আপেল সিদ্ধ হচ্ছে, দেখছে।
তো সকালবেলা তো দেখালাম যে ঠাকুমা বিয়ে বাড়ি ঘুরতে গেল তার ননদের ঘর। আর এই যে মেজদি সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে, অনেক কিছুই বাজার এনেছে। আমি এখন পাট শাক বাটছি, গণদীপের জন্য আপেল কেটে সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে অনেক অনেক রকমের সবজি আছে, তো মানে শাকেই ভর্তি বেশি।
লাউ, পেঁপে, বেগুন।
পাট শাক, শুশনি শাক, লাউ শাক, পালং শাক, মানে শাক শাকেই ভর্তি আর কি। দেখা যাক কি কি তরকারি হয়। এখন তো আমি পাট শাক বাটছি, আর শুশনি শাক করতেই হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
আর কি তরকারি হয়, আবার ঝোল হবে। ওর দাদার জন্য আবার সয়াবিনের ঝোল করতে হবে, বড়দের জন্য আবার ঝোল করতে হবে।
আমি এতক্ষণে রুটি খেতে বসেছি, চা রুটি সবাই খাওয়া হয়ে গেছে, আমি শেষে বসেছি। এবারে রুটিটা খেয়ে আমি নিচে যেয়ে কাঠের উনানে ভাতটা বসাই, তারপরে বৌমার আনাজ কাটাকাটি করি।
আর এই ঘরটার অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা? কি দেখছিস তুই আমার মুখের দিকে ওরম করে? হ্যাঁ, কি দেখছিস? আমরা সবাই কথা বলছি ভিডিওতে, ক্যামেরার দিকে তাকিয়ে ওটাই দেখছে যে কি করছে ওরা, দেখছে দেখো। তো এই ঘরটার অবস্থা দেখতে পেয়েছেন, হাফ বিছানা তোলা হয়েছে, এখন আর বিছানা তুলতে বাকি। আর এই যে ট্যাঙ্কিটা খোলা হয়েছে বলে এই অবস্থা। ট্যাঙ্কিতে কিছু জামা কাপড় ছিল যেগুলো বার করতে হচ্ছে, আর সেগুলো বাগিয়ে গুছিয়ে রাখতে হবে। ট্যাঙ্কির ভিতরের অবস্থাও খুব খারাপ হয়েছে। আর এই হারমোনিয়াম, তবলা এগুলোও ছিল ট্যাঙ্কিতে। আসলে বাড়িতে আমাদের এখন দুটো হারমোনিয়াম আছে। সত্যি তুই ভিডিও করাই দেখছিস কি কথা বলছি, ওইদিকে তাকিয়ে ওইদিকে দেখতে পাচ্ছে আমি, মানে আমাদেরকে দেখতে পাচ্ছে, আবার আমি কথা বলছি সেটাই ও দেখছে চুপচাপ বড় বড় চোখ করে, বুঝতে পারছে না কিছু কি হচ্ছে। একবার আমার মুখের দিকে তাকাচ্ছে, একবার ফোনের দিকে তাকাচ্ছে। তো দুটো হারমোনিয়াম আছে, একটা চেঞ্জার হারমোনিয়াম আছে আর একটা নর্মাল হারমোনিয়াম। তো নর্মাল হারমোনিয়ামটা তো প্রথমে কেনা হয়েছিল, এখন যেও ভালো গান শিখে গেছে, ভাই শিখছে, বড় মানে বেশ ভালো গান করছে, ওই জন্য আরো চেঞ্জার একটা কেনা হয়েছে কিছুদিন আগেই। তো দুটো হারমোনিয়ামই আছে, এখন চেঞ্জারটাই বেশি ব্যবহার করা হয়। আর এই হারমোনিয়ামটা তো এখন ধুলোবালির জন্য বাক্সে রেখে দিয়েছিলাম। তোমার মায়ের সঙ্গে কাপড়গুলো কেচে দাও, তুমি যাও। যাবে?
তুমি এক করবে, আমি কাচবো, আর ও কাপড় কাচবে। হ্যাঁ, হিসু করছে, পটি করছে, জামা ভিজিয়ে দিচ্ছে, খাবার খেয়ে সব সময়।
যাবে তোমার কাছে।
রোদ লাগছে বলে পিসিমণির কোল দিকে জড়ো হচ্ছে।
এখানে বসবো আমরা। হ্যাঁ, এইয়া কে বসেছে? কে বসেছে? পড়ে যাবে, পড়ে যাবে তুমি, তুমি পড়ে যাবে না? ছাড়বো না, ছাড়বো নি, ছাড়বো। এই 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 গেল, উল্টে গেল, উল্টে গেল, এই যা যা যা, উল্টে গেছে। আমাদের তো বজরঙ্গি এখন অনেকটাই মানে বসতে শিখে গেছে প্রায়, এরকম করে শুয়ে দিলেই ওভাবে নিজে একটু বসার চেষ্টা করে। এই যে এইভাবে পা পুরো দাঁড়ানোর চেষ্টা করে না বসার চেষ্টা করে, নিজেই বুঝতে পারিনি কি করে। এই যা।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কি খাচ্ছ? আপেল খাচ্ছ? আমি একটু খাবো, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও।
এই যে অনু চপ দোকান খুলেছে।
আমাকে বলছে আলু আর পটলের পকোড়ি করো।
আর আমার ক্যামেরাটা কেন লড়ছে জানো?
আছে যে একজন হনুমান,
দেখাচ্ছি দেখাচ্ছি, জন্য আমার ক্যামেরাটি লড়ছে। যাই হোক, লড়া ক্যামেরায় সবাই ভিডিও দেখবে। এই যে নড়ছে ক্যামেরায়, কি বলছে বলো তো? আজকে পকোড়া ভাজবে, পটল আলুর পকোড়া পিসিমণি, আর গণদীপ খাবে।
দেখো
কি হয়েছে বলো?
আমি এরকম পকোড়া কখনো ভাজিনি, আন্দাজ করতে পারছি না।
একটু বেসনের ভাগটা বেশি থাকবে।
আরো আরো
আচ্ছা হ্যাঁ, আর একটু দাও। হ্যাঁ বেসন আনবে, হ্যাঁ ডিবাটা ফাঁকা হয়ে গেল।
বেসনের কম ভাগটা বললে কম, আবার এখন বাড়ি দিলে
আপনি ভাজুন না দিদি।
না, তুমি তো বললে কেন, আমি তো কেটে দিলাম।
এই কয়েকটা লঙ্কা কুচিয়ে রাখো তো।
বাজার নিয়ে বসেছে সেই সাত সকাল থেকে।
শাকগুলোই তো আমার মাথাটা খেয়ে নিল।
শাক বাছতে বাছতে পূজা ঘুমিয়ে গেছিল।
আমি ঘুমিয়ে গেলে আর তো উনুনে বসতো না,
কি বলছে যে
হ্যাঁ আমি ওখানটা দেখে কাটো, বাজার তো যাও না, দামটা কি বুঝবে।
ঘুমিয়ে গেলে এখন উনুনে বসতো না।
দেখো আরেকজন রাগ করে পালিয়ে গেল আন্দাজ করতে।
ভয় নাই, আমি কাটছি, ঠাকুমা নয়।
এই ঠাকুমাকে খারাপ খবরদার বলবি, ঠাকুমা নাই বলে। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে হচ্ছে হচ্ছে বাবা, এই যে ক্যামেরাটা ধরে আছি। বোতল ঘষছে, বোতলগুলো খুব ময়লা হয়ে গেছে, তার জন্য বোতলগুলো ঘষছে। এই বোতলেই তো সবাই জল খায়, বোতলগুলো ঘষা চলছে। আর অনু গজুকে কেমন করে বই পড়াচ্ছে, গজু আমাকে একটু বেশি ভয় করে, তার জন্য পড়াতে চায় না।
বদমাইশি নয় পড়ার সময়। G A G I G. এটা হলো আমাদের গণদীপ বাবুর খাবার। তো গণদীপ বাবুর খাবারের মধ্যে পালং শাক থেকে শুরু করে যত রকমের শাক আছে সব শাক, আর পেঁপে, গাজর, রাঙা আলু সব কিছুই দেয়া হয়। আর ওর খাবারটা তৈরি করার পর এই যে এত কিছু জিনিস লাগে, একটা ছাঁকনি, গ্লাস, জামবাটি, এগুলো দিয়ে খাবারটা রেডি করা হয়। তো এইভাবে তো এখনও খেতে পারবে না, তো ওকে কী করা হয়, এইভাবে ছেঁকে ছেঁকে পুরো যে জুসটা বের হয় সেই জুসটাই খাওয়ানো হয় চামচে বা গোদলে করে, চামচে করেই বেশি খাওয়ানো হয়। তো এখন ঘুমোচ্ছে, একটু পরে উঠে যাবে। আমি খাবারটা তৈরি করে একবারে এভাবে রেখে দেবো রেডি করে, যাতে উঠেই ও খেতে পায়। দুপুরে রান্না কমপ্লিট। আর রান্না বলতে আজকে শুধু তো শাক তো দেখলেন বেশি এনেছে, তো তারই মাঝে মা ঝিঙা দিয়ে আলু দিয়ে একটু লাউ পাতা দিয়ে এই দিয়ে একটু চচ্চড়ি করেছে, আর পাট শাকটা হয়েছে, আর এদিকে সুজনি শাক, এই শাকই হয়েছে। আর ডাল মনে হয় হয়েছে, সেটা নিচে আছে। এই খাবারগুলি আজকে হয়েছে দুপুরে।
কি গো কুচু, খাওয়া হচ্ছে? হ্যাঁ খাওয়া হচ্ছে, খাও খাও, পেট ভরে খেয়ে নাও। হ্যাঁ খিদা পেয়েছে। ওইদিকে তো সব যে যার কাজ করছে, আর এদিকে আমিও আজকে সন্ধ্যাবেলা একটু পড়তে বসতে দেরি হয়ে যাচ্ছে, কেননা এই যে চাউমিন করবো বলে ভেবেছি, অনেকদিন থেকে সবজিও বাড়িতে আছে আর চাউমিনও আছে, তাই এদিকে সবজি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চাউমিনটাও সেদ্ধ হয়েই এসছে, এরপরে এটার পরে নামিয়ে দেব।
আমি তো ফোন করে গেছিলাম, তুমি ছানা কাটেছিলে ছেলেগুলোর জন্য? কেন কাটাওনি?
কেন চুপকাটা গেছিলাম যে
বলেই বা দুধটা বসিয়ে দিয়ে এলে আবার একটু ভিনিগার ছড়িয়ে দিলেই তো কাজটা হয়ে যেত।
হয়নি, ওকে ঘুম করালো।
হ্যাঁ,
ওর কাছে প্রিয়া বসেছিল, তারপরে উঠলো, অনু কিচেনে ছিল, অনুই তো যত ইয়া করলো, এমন থালা কাছালো গণদীপকে তুলে দিল।
ও অনু তো কিচেনে ছিল। ও তাহলে আসল দোষী।
আমি আবার ওকে অনেকক্ষণ নিয়েছিলাম, তারপর দুধ বিস্কুট খাওয়ালাম।
বলো চাউমিনটা কেমন হয়েছে?
আর চাউমিন খেয়ে কি করবো? ছানাগুলা ছেলেগুলা খেতে, ছানাটা ছেলেগুলা খেতে পেল না।
তুমি কি বলে গেছিলে?
কেন বলে যাব? আমাকে কি কোনো কাজ কেউ বলে?
আমি ভেবেছি চাউমিন করবো বলে আজকে ছানাটা করিনি।
আর তুমি তো জানো জিউ খায়নি বলে।
ঠিক আছে করে দিচ্ছি।
এখন কেন করবো? 8টা বাজছে, 8টার সময় কেউ খায়? আমাকে কে কথা বলে?